5 দিন পরে রিপোর্ট আসলো, দেখলাম যে ব্লাড ক্যান্সার। হেড ডক্টর উনি বললো যে ওনাকে বাঁচিয়ে রাখলেও আপনারা মানে খুব কম সময় পাবেন, বড় জোর 1 মাস সময় পেতে পারেন। আমার কন্ডিশন তখন খুব খারাপ ছিল, মানে বলার মতো না। হ্যাঁ, অনেক খারাপ ছিল। আমরাও চিন্তা ভাবনা করি নাই যে উনি এতটা মানে ভালো হয়ে উঠবে খুব দ্রুত। গত মাসে আবার সবগুলো রিপোর্ট দেখে, মানে গত মাসে 3 মাস খাওয়ানোর পর ওষুধ, ওই ডক্টরকে, হেমাটোলজি বিভাগের নুরুল ফরজ স্যারকে আবার দেখাইলাম। উনি তো পুরো অবাক, মানে ওনার যে ই ছিল বলার মতো না উনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor SM Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য, একসময় ছিল যক্ষ্মা হলে রক্ষা নেই, এখন বক্তব্য হলো ক্যান্সার হলে রক্ষা নেই। একসময় যক্ষ্মা হলে মানুষ মারা যেত, একসময় টাইফয়েড জ্বর হলে কোনো না কোনো অঙ্গ চলে যেত, একসময় বসন্ত রোগ হলে সমস্ত শরীর পাটা টুকার মতো হয়ে যেত, এমনকি রোগীকে বাইরের বাইরে নেওয়া হতো, বাড়ির বাইরে। এমনকি আমাদের একজন নবীকেও পাহাড়ে নেওয়া হয়েছে বসন্ত রোগের কারণে। এমনকি ডায়রিয়া হইলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যেত। সেই রোগগুলি যখন কোনো ব্যক্তি নেই, সম্পূর্ণরূপে এখন সুস্থ হয়। এমনই বর্তমানে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য যে সেগুলো হলো মরণ ব্যাধি। চিকিৎসা করতে লাগে মাসে কয়েক লক্ষ টাকা, আবার রোগী একসময় চিকিৎসা করতে করতে মৃত্যু হয়। এমনই একজন মৃত্যুকে যিনি বিজয় লাভ করেছেন, মৃত্যুঞ্জয়ী সেই ব্যক্তি আমাদের সামনে বসা, ব্লাড ক্যান্সার রোগী। আপনারা জানেন, ব্লাড ক্যান্সার হওয়া মানেই তাকে প্রতি মাসে 10 ব্যাগ, 15 ব্যাগ, 20 ব্যাগ পর্যন্ত রক্ত দিতে হয়। একদিন দুই দিন পর রক্ত দিতে হয়, 3 দিন 4 দিন পর রক্ত দিতে হয়, এমন একটি অবস্থা হয়ে যায়। তো বিশেষ করে সেই ব্লাড ক্যান্সার রোগী আর মৃত্যুঞ্জয়ী সেই মানুষটার নামও রঞ্জন চক্রবর্তী, নাকি? আপনি তো রঞ্জন চক্রবর্তী।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা শুনবো সেই গল্প, আপনি কিভাবে সুস্থ হয়েছেন। বিশেষ করে আগে বলেন আপনার নাম।
রঞ্জন চক্রবর্তী।
রঞ্জন চক্রবর্তী।
রঞ্জন চক্রবর্তী।
রঞ্জন চক্রবর্তী। আপনার পিতার নাম?
রাখাল চন্দ্র চক্রবর্তী।
রাখাল চন্দ্র চক্রবর্তী। আপনার গ্রামের নাম?
কামাল্লা।
কামাল্লা। Post office?
Kamalla.
থানা?
মুরাদনগর।
জেলা?
কুমিল্লা।
কুমিল্লা। আপনার কি হয়?
বাবা।
আপনার নাম কি?
রণবীর চক্রবর্তী।
রণবীর চক্রবর্তী। আপনার পিতার নাম?
রঞ্জন কুমার চক্রবর্তী।
আপনার আম্মুর নাম?
জয়রানী চক্রবর্তী।
আপনাদের গ্রাম?
কামাল্লা।
কামাল্লা। পোস্ট অফিস হলো?
কামাল্লা।
কামাল্লা, থানা?
মুরাদনগর।
মুরাদনগর, জেলা হলো কুমিল্লা। ঠিকানাটা দিলাম, মানুষ যাতে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে। আচ্ছা, বিশেষ করে আপনি কিভাবে কি অসুস্থ হয়েছিলেন, কোথায় ডাক্তারের কাছে গেছেন, কিভাবে রিপোর্ট করেছেন, কি ধরা পড়ছে, কি চিকিৎসা করেছেন এবং কিভাবে সুস্থ হয়েছেন, আপনি একটু যদি আপনি নিজে নিজে একটু বিস্তারিত বলেন।
স্যার।
4 মাস আগে, 5 মাস, 5 মাস আগে, হ্যাঁ, 5 মাস আগে আমার, হ্যাঁ, ব্লাডে, হ্যাঁ, ডেঙ্গু পজিটিভ ছিল।
প্রথম ডেঙ্গু যে পজিটিভ হয়েছে, কোন ডাক্তারের কাছে ধরা পড়ছে?
6 মাস। হ্যাঁ।
আমরা প্রথম ডেঙ্গু পজিটিভ কুমিল্লায়, না, কুমিল্লা টাওয়ারে ডেঙ্গু পজিটিভ ধরা পড়ে। তারপর ওনার প্লাটিলেট কাউন্ট কমতে থাকে, হিমোগ্লোবিন কাউন্ট কমতে থাকে। তারপর আমাদেরকে কুমিল্লা টাওয়ার থেকে বললো যে আমাদের তো প্লাটিলেট অ্যারেঞ্জ করার কোনো ই নেই, আপনি বরং কুমিল্লা মেডিকেলে নিয়ে যান। তারপর কুমিল্লা মেডিকেলে নিলাম। কুমিল্লা মেডিকেলে রাত্রেবেলা 9টা 40 মিনিটের সময় আমাদেরকে বললো উনি হার্ট অ্যাটাক করছে। তারপর আমরা সেখান থেকে কুমিল্লা থেকে প্রথমে আনলাম ইতে, যে ঢাকায় বারডেমে। বারডেমে ওনাকে রাখলো না, বললো যে রোগীর কন্ডিশন এত ভালো না, আপনারা অন্য জায়গায় ট্রান্সফার করে নিয়ে যান। তারপর ধানমন্ডি পপুলারে নিলাম। ধানমন্ডি পপুলারে নেওয়ার পর ওনারাও দেখলাম যে মানে হেজিটেট ফিল করছে ওনাকে রাখার জন্য আর কি। ওনারা বাহানা বানাচ্ছে যে আমাদের দিকে ই নেই, মানে ওনার কন্ডিশন খুব খারাপ ছিল। তারপর আমাদের হ্যাঁ, ডাক্তার না, এই যে যারা ই ছিল।
মানে ডাক্তার হেজিটেশনে ভুগছে?
হ্যাঁ, বললো যে হ্যাঁ, না, ওনারা বলছে যে পেশেন্টটাকে আইসিইউতে রাখতে হবে ইমিডিয়েট, কিন্তু আমাদের এখানে আইসিইউ খালি নেই, ওনাকে রাখার মতো কোনো স্পেস আমাদের এখানে নাই।
দায়িত্বশীল হাসপাতালে যে এই পেশেন্ট রাখা ঠিক নয়।
আপনারা এখন যদি বলেন তাহলে আমরা কালকে সকালবেলা যদি আইসিইউ খালি হবে তাহলে ওনাকে আইসিইউতে শিফট করবো।
আচ্ছা।
এখন আমার কেবিনে রাখবো। তারপর আমাদের একজন জেঠু আছে, চন্দন রায় জেঠু, উনি মানে খবর নিয়ে আজগর আলীতে একটা আইসিইউ সিট খালি পেলো। ওইখানে তারপর আজগর আলীতে বাবাকে ট্রান্সফার করলাম।
আচ্ছা, আচ্ছা।
তারপর ওইখানে আইসিইউতে ছিল একদিন, তারপর আইসিইউ থেকে শিফট করে এইচডিইউতে দিল, অনেকটা রিকভারি দেখলাম। কিন্তু পরবর্তীতে আজগর আলীতে কয়েকদিন রাখা হলো, ডেঙ্গু নেগেটিভ, কিন্তু প্লাটিলেট কাউন্ট আর হিমোগ্লোবিন কমছে না, মানে বাড়ছে না, সরি, বাড়ছে না। এগুলো আস্তে আস্তে কমতে থাকতেছে। তারপর আমরা নয়বার সিবিসি টেস্ট করালাম ঢাকা মেডিকেল থেকে। দেখলাম যে প্রত্যেকবারই কমতেছে, বাড়তেছে না। তারপর আজগর আলীর হেমাটোলজি বিভাগের হেড ডক্টর আছেন ডক্টর নুরুল ফরহাদ স্যার, উনি বললো যে ওনার মনে হয় ব্লাডে কোনো একটা ইনফেকশন আছে, আমরা বোন মেরু করে দেখি। তারপর ঢাকা মেডিকেলে বোন মেরু করালাম, তার 5 দিন পরে রিপোর্ট আসলো, দেখলাম যে ব্লাড ক্যান্সার। তারপর আমরা মানে ওনার যে পজিশন এটা দেখে বুঝলাম না যে ব্লাড ক্যান্সার যে এরকম ভাবে হতে পারে, কারণ উনি মানসিকভাবে খুব স্ট্রং ছিল আর শারীরিকভাবে খুব স্ট্রং ছিল তখন। তারপর আমরা আবার কিছুদিন পর, 4-5 দিন পরে আমরা আবার বোন মেরু করিয়ে সেই স্যাম্পলটা আমরা দিল্লিতে পাঠালাম। দিল্লি একটা হসপিটাল, সেখানে পাঠালাম এক পরিচিত ব্যক্তির মাধ্যমে। আর ওই হসপিটালে মানে এক ডক্টর আছে, আমার পরিচিত ডক্টর, ওইখানে পাঠালাম। পাঠানোর পর ওইখানে রিপোর্ট আসলো 18 দিন পরে। 18 দিন পরে আসার পর সেম রিপোর্ট দেখলাম ব্লাড ক্যান্সার। কিন্তু ওইখানের মাধ্যমে, রিপোর্টের মাধ্যমে বুঝতে পারলাম যে এটা মানে একদম প্রথম প্রথম অবস্থা, এটাকে ব্লাড ক্যান্সার মানে ব্লাড ইনফেকশনই বলা হয়, প্রথম অবস্থায় ছিল। তখন আমরা আবার আজগর আলীতে ভর্তি হলাম। উনি নর্মাল একটা প্রবলেমের জন্য শ্বাসকষ্ট হতো, আজগর আলীতে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পর ওনার কন্ডিশন খুব খারাপের দিকে যাচ্ছিল। তারপর হার্টে একটা প্রবলেম ধরা পড়লো। আবার এই ক্যান্সার সমস্যাটার জন্য ওনারা সিদ্ধান্ত নিল যে ওনাকে কিমোথেরাপি দেওয়া হবে। তারপর কিমোথেরাপি দেওয়া হবে এই সিদ্ধান্তের মধ্যে কিমোথেরাপি যেদিন দিবে, যেদিন শুরু করবে সেদিন সিভি লাইন করতে আসলো। সিভি লাইন করতে আসার আগে ওনার ডক্টর ইকো করালো। সিভি লাইন করতে আসছে, তখন দেখলো যে ইকো রিপোর্ট খুব খারাপ, সিভি লাইন করা যাবে না, নাকি কিমোথেরাপি দেওয়া যাবে না। আর ডক্টর হেমাটোলজি বিভাগের যে নুর ফরহাদ স্যার, উনি হেড ডক্টর, উনি বললো যে ওনাকে বাঁচিয়ে রাখলেও আপনারা মানে খুব কম সময় পাবেন, বড় জোর 1 মাস সময় পেতে পারেন। অক্টোবরের 3 তারিখ কথা বলছিল, মানে নভেম্বর 3 তারিখ পর্যন্ত। তারপর আমাদের জেঠু খুব আপনার সন্ধান নিল।
ডাক্তার বলে কি আপনার সর্বোচ্চ মানে 1 মাস বাঁচবে?
হ্যাঁ, মানে 1 মাস বাঁচাতে।
কোন ডাক্তার?
নূর ফরহাদ স্যার, হ্যাঁ, ঢাকা আজগর আলী হসপিটাল।
ঢাকা আজগর আলী প্যাথোলজি বিভাগের হেমাটোলজি বিভাগের সিনিয়র ডক্টর, উনি বলেন বলছেন সর্বোচ্চ।
হেমাটোলজি বিভাগ। সিনিয়র ডক্টর। উনি ঢাকা মেডিকেলেও বসে। মানে ওনার কন্ডিশন তখন খুব খারাপ ছিল, মানে বলার মতো না। হ্যাঁ, অনেক খারাপ ছিল। আমরাও চিন্তা ভাবনা করি নাই যে উনি এতটা মানে ভালো হয়ে উঠবে খুব দ্রুত। তারপর আমাদের এক জেঠু, পরিচিত চন্দন রায় জেঠু, উনি আপনার সন্ধান পেল। সন্ধান পাওয়ার পর আমাদের কাজবাড়ি থেকে শিফট মানে বের করে একদম ডিরেক্ট শুক্রবার দিন, তখন এটা মানে ফার্স্ট দিন ছিল, ফার্স্ট দিন শনিবারে, মানে শুক্রবার আপনি আসছিলেন। আমাদের শুধু একজন রোগী ছিল, হ্যাঁ, আমরা ছিলাম তখন, সুজিত দাদার মাধ্যমে আপনার ই হলাম। তারপর আস্তে আস্তে গত ওই মাস থেকেই যখন ওষুধ আস্তে আস্তে খাচ্ছিল, ওনার প্রথম প্রথম খুব অসুবিধা হচ্ছিল ওষুধগুলো খেতে, মানে জিভা একদম জ্বালাপোড়া করছিল। তারপর মানে আমরা অনেক পানি দিয়েও খাওয়াইছিলাম ওনাকে ওষুধগুলো আস্তে আস্তে। তো পরবর্তীতে দেখলাম যে আস্তে আস্তে রিকভারির দিকে, প্রত্যেক মাসে দেখলাম সিবিসি রিপোর্ট, তারপর সবকিছু রিকভারির দিকে। তো গত মাসে আবার সবগুলো রিপোর্ট দেখে, মানে গত মাসে 3 মাস খাওয়ানোর পর ওষুধ, ওই ডক্টরকে, হেমাটোলজি বিভাগের নুরুল ফরহাদ স্যারকে আবার দেখাইলাম। উনি তো পুরো অবাক, মানে ওনার যে ই ছিল বলার মতো না, উনি একদম বলতেছে যে এটা হ্যাঁ, হ্যাঁ, উনি আরে, ও তো ওই দিনই আমাদেরকে পরবর্তীতে এক পেশেন্ট গেল ওনার কাছে, উনি বলল, হ্যাঁ, ডক্টর নুরুল ফরহাদ স্যার।
ওনাকে বলছেন যে স্যারের কাছে রোগী পাঠাই। হাসপাতালে, ডাক্তার নুরুল ফরহাদ।
হ্যাঁ, উনি অনেক, উনি আমাদের অনেক উপকার করছে, অনেক সাপোর্ট করছে। হ্যাঁ, কিন্তু ওই সময় একটু ভয় লেগে গেছিল যখন উনি হাল ছেড়ে দিয়েছিল অবশ্য, এই আর কি। তারপর ভালোর দিকেই এখনো।
তারপরে উনি, ওনার কথাই আমার কাছে আসা।
হ্যাঁ।
তারপরে প্রতি মাসে এখন, মানে পরের মাসে যখন এক মাস চিকিৎসা করছেন, এক মাস চিকিৎসা করার পরে হিমোগ্লোবিনটা কত আসছে?
হিমোগ্লোবিন তখন বাবার হিমোগ্লোবিন সর্বনিম্ন 6-এ নামছিল, 6-এ নামছিল।
নামছিল 6-এ, কিন্তু আমার এক মাস চিকিৎসা করার কত আসছিল প্রথম মাসের রিপোর্টে?
আস্তে আস্তে বাড়ছিল।
এখন 13।
8, 9 উঠছিল।
আচ্ছা।
তারপর হোমিওপ্যাথির পাশাপাশি আমরা আরসিসি ব্লাড ওনাকে দিতে হয়েছে। আরসিসি ব্লাড দিতে হয়েছে।
এরপরে হলো যে, যেটা হলো এখন সম্পূর্ণ লেভেলে আছে না?
এখন একদম 13, ভালো আছে, লেভেলের থেকে কম মোটামুটি ভালো।
আল্লাহর রহমতে বর্তমানে রিপোর্টে হয়তো হিমোগ্লোবিন যা আছে, আমার এটা নাও থাকতে পারে, অন্যরা না থাকতে। 13 মানে 10 থাকলেও ভালো, 11 থাকলেও ভালো, 12 থাকলেও ভালো, 13 থাকলেও ভালো। তো যাই হোক, আমার জন্য হিমোগ্লোবিন সুন্দরভাবে পড়ে আছে। যাই হোক, আপনি বেশি অংশ টক খাবেন, টক খাইলে ঝাল মিষ্টি অ্যাভয়েড করবেন। তো নিয়মিত আপনার 4 মাস চিকিৎসা করেন, আপনাকে ফুললি আল্লাহর রহমতের রিপোর্টে সুস্থ আসছে। এখন আপনার কাছে কি আগের দিনগুলোর কথা মনে হয়? টাকা পয়সা কেমন খরচ করছেন এর ভিতরে?
আজকে স্যার একদিনে আইসিইউ বিল আমাদের 1,27,000 টাকা আসছিল।
একদিনে 1,07,000 টাকা বিল দিয়েছে।
আইসিইউতে যেদিন ছিলাম।
তো মোটামুটি যদি এক বছর থাকতেন তাহলে 1-1.5 কোটি টাকা যেত নাকি? তো যাই।